আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। মেডিকেল পরীক্ষার কিন্তু আর তিরিশ পঁয়ত্রিশ দিনের মতো বাকি। এই অবস্থায় তোমার সিলেবাসও কিছু বাকি, গ্যাপ ফিল আপও করতে হবে, মডেল টেস্টও দিবা, মডেল টেস্টও মার্ক তুলতে হবে, রিভিশন দিতে হবে, এত কিছু একসাথে আগাবাকিভাবে। খুব বড় একটা কোশ্চেন, জাতীয় একটা কোশ্চেন। প্রতি বছর এই কোয়েশ্চেনের মুখোমুখি অনেক স্টুডেন্ট হয়, বাট প্রকৃত অ্যান্সারটা পায় না। I was one of them and I tried a lot of ways to correct my errors. শুরু দিকে আমার অবস্থা ভয়াবহ রকম বিধ্বস্ত ছিল। যাক, আমার কথা পরে হার্ট টু হার্ট একদিন কথা হবে না। আজকে হচ্ছে রিভিশন Masterplan নিয়ে কথাবার্তা বলি, যে অ্যাকচুয়ালি আমি যে প্ল্যান, যে রোড ম্যাপ ফলো করে একটা ভালো প্রতিষ্ঠানে চান্স পাইতে পারছি এবং আলহামদুলিল্লাহ একটা ভালো র্যাঙ্ক সিকিউর করতে পারছি, সেটা নিয়ে কথাবার্তা বলবো। এই রিভিশন Masterplan আজকে তোমাদের সাথে উপস্থিত হয়েছে, ঠিক আছে? তো সময়টা দেখো আমাদের হাতে, আমি আজকে যখন ভিডিওটা রেকর্ড করতেছি, আমি আজকে যখন ভিডিওটা রেকর্ড করতেছি, এখানে মোটামুটি আটই নভেম্বর থেকে তুমি তোমার রিভাইজ শুরু করতেছো, এই জিনিসটা এক্সপেক্টেড, ঠিক আছে? আট নভেম্বর থেকে আমরা রিভাইজ শুরু করে দেবো, এটা হচ্ছে এক্সপেক্টেড। আমি ভিডিওটা যখন রেকর্ড করতেছি এখন হচ্ছে সাতই নভেম্বর, ঠিক আছে? বা পাবলিশ যখন হবে তখন। সো আটই নভেম্বর হচ্ছে ইনশাল্লাহ আমরা আমাদের রিভিশন শুরু করব এবং এই আটই নভেম্বর থেকে মোটামুটি চব্বিশ না তেইশ নভেম্বর পর্যন্ত, ঠিক আছে? তেইশ নভেম্বর পর্যন্ত, তেইশ বা বাইশ, তেইশ না অ্যাকচুয়ালি বাইশ নভেম্বর পর্যন্ত হচ্ছে আমাদের মোটামুটি চোদ্দ দিনের ফোরটিন ডেজের একটা রিভাইজ হবে, ফোরটিন ডেজের একটা রিভাইজ হবে, ঠিক আছে? এবং এই ফোরটিন ডেজের যে রিভাইজটা, এটা আমি ফোরটিন ডেজ রাখার কারণ হচ্ছে তুমি ভিডিওটা দেখতেছো আজকে রাতে, তুমি আজকে রাতে আমি জিজ্ঞেস করতে পারো ভাই আপনি কালকে সকাল থেকে রিভিশন শুরু করতেছেন, আপনি আমার আজকে রাতে বলতেছেন আমি গ্যাপটা কখন ফিল আপ করবো। এই যে চোদ্দ দিন তোমাকে আমি দিতেছি না, এই চোদ্দ দিনে হচ্ছে তুমি তোমার গ্যাপ ফিল আপ সহ রিভিশন করবা। এখন এই জায়গায় একটা কথা হতে পারে যে ভাইয়া আপনি যে রুটিনটা আমাকে দিছেন সেই রুটিন তো আমার মডেল টেস্টের রুটিনের সাথে মিলে না। খুব স্বাভাবিক, নাই মিলতে পারে। আমি যে ফুল রুটিনটা তোমাকে দেখাবো এই রুটিনটা হচ্ছে Battles of Biology Last Run ব্যাচটাকে মাথায় রেখে বানানো, বাট এই রুটিনটা এমন না যে তোমার একদম ফিক্সড এইভাবে আগাইতে হবে। I repeat, it is not the routine you have to solely follow, it is just a template, ঠিক আছে? এটা হচ্ছে একটা কি, এটা একটা টেমপ্লেট। এই টেমপ্লেটটাকে তুমি তোমার প্রয়োজন মতো যেখানে মন চায় মডিফাই করবা, যেভাবে মন চায় মডিফাই করবা। এই চোদ্দ দিনের মধ্যে রিভিশন যে করতে হবে, তুমি এরকম ফোরটিন ডেজ, এখানে হচ্ছে এইট ডেজ, এখানে ফাইভ ডে, এখানে ফাইভ ডে রাখো, এই সেম ফরম্যাটে রেখে তুমি তোমার মতো করে প্ল্যান সাজাও যে ভাই আপনি যেটা ডে এইটা রাখছেন আমি এটা ডে ফোরে পড়তে চাই, আমি যেখানে আছি সেখানে এটা আগে পরীক্ষা হয়ে যাবে, তুমি আগে পড়ে ফেলো। তুমি যেটা আমি নাইনে রাখছি আর তুমি টেনে পড়তে চাও, যে তুমি নবম দিন যেটা পড়বা না দশম দিন পড়বা, তুমি দিন আগে পিছে ইচ্ছা মতো নিজের ইচ্ছা মতো করো, আমার সিরিয়াল আগে তবে কোনো কথা নেই। কোন দিন কতটুকু পড়বা, কোন দিন কতটুকু তুমি শেষ করতে পারবা প্র্যাকটিক্যালি, সেটা হচ্ছে আমার উদ্দেশ্য, যে actually practically gap fill up করে একটা দিনে কি কি পড়া যাইতে পারে সেটাকে আমি চোদ্দ দিনে ভাগ করে তোমাকে দিছি। কোন ভাগ তুমি কোন দিন রাখবা it's totally up to you. আমার কাছ তোমাকে টেমপ্লেট দেওয়া, যেন তুমি প্রপার একটা রোডম্যাপ নিয়ে একটা প্র্যাকটিক্যাল ভিজুয়াল মাস্টার প্ল্যানে তুমি আগাইতে পারো, তোমার যেন কমপ্লিট হয়। এই ফোরটিন ডেজে তোমার গ্যাপ হচ্ছে একটা রিভিশন, একটা revise plus gap fill up, okay? এবং সিলেবাস যদি বাকি থাকে, এই রিভাইজ বা গ্যাপ ফিল আপের সাথে যখন চ্যাপ্টারটা পড়ো তখন সিলেবাস শেষ করার মতো করেই পড়বা। আমি সেভাবে দেখাবো কিভাবে অ্যাকচুয়ালি পড়তে হবে, ঠিক আছে, বলবো সবকিছু। সো এটা হচ্ছে আমার সবচেয়ে ক্রুশিয়াল রিভিশন নাম্বার ওয়ান। এটা হচ্ছে আমার রিভিশন, এটা হচ্ছে একদম মানে ফাউন্ডেশন গ্রেড আমার একটা রিভিশন বলতে পারো, বুঝছো? এটা আমার পড়াশোনার আমি যে প্রিপারেশন নিয়েছি সেটা ফাউন্ডেশন ক্রিয়েট করবে, কারণ আমি তিন মাসে এত ইনফো নিজের ভিতর নিয়েছি, রিভিশন না দিলে মাথায় কিছু থাকবে না। এইটা হচ্ছে আমার সবকিছু নিজের ভিতর রিটেইন করা পাওয়ারটা। তেইশ নভেম্বর থেকে তিরিশ ডিসেম্বর, তিরিশ নভেম্বর সরি তিরিশ নভেম্বর, এই টাইমটা হচ্ছে আট দিনের যে টাইমটা, এটা হচ্ছে আমার সেকেন্ড রিভিশন। এবং এই রিভিশন হচ্ছে আমি যে ফাউন্ডেশনটা করছি না, এটার উপর এখন কমপ্লিট। আমি ফাউন্ডেশন করার পর আমার এখানে অনেক রকম খামতি, অনেক রকম গ্যাপ, এই রিভিশনের মধ্যে অনেক রকম গ্যাপ বের হবে, এই রিভিশনের মধ্যে আমার অনেক কিছু প্রপারলি পড়া হবে না, এই রিভিশনের মধ্যে আমি অনেক কিছু দিনে ধরবো বাট আমি পড়তে পারবো না, আমি শেষ করতে পারবো না। প্লাস মডেল টেস্ট দিবা তো, মডেল টেস্ট থেকে প্রচুর ভুল বের হয়, মডেল টেস্ট থেকে এই রিভিশনের টাইমে ভয়াবহ রকম ভুল বের হয়, এবং একটা পর্যায়ে মনে হয় যে আমি রিভিশন কি ভুল করতেছি, বাট অ্যাকচুয়ালি তুমি রিভিশন ভুল করতেছো না। তুমি আমার রিভিশন পদ্ধতি অনুযায়ী আগাও, কি নিজে কোনো রিভিশন পদ্ধতি করো, কি কোনো মডেল টেস্টের রুটিন হুবহু ফলো করো, তোমার মার্কে একটা ধস এখন নামবে, কারণ তুমি উইদাউট এনি রিভাইজ তুমি মডেল টেস্টে এন্টার করছো। তোমার মাথায় রেসিডুয়াল সেই দুই তিন মাস পুরানো, তোমার মাথায় দুই তিন মাস পুরানো হচ্ছে রেসিডুয়াল। সো ওই রেসিডুয়ালটা ডেভেলপ করতে তোমার সাহায্য করবে এই রিভিশন নাম্বার টু, ঠিক আছে? এইটা অবশ্যই দিতে হবে। তারপর তুমি আসবে থার্ড রিভিশন, এইটা হচ্ছে তোমার এই দুই পরতের যা রিভিশন হয়েছে এটার উপর আরো একটা এক্সট্রা লেয়ার অফ প্রোটেকশন দিবে, এক্সট্রা লেয়ার অফ প্রোটেকশন। এটাকে আমি বলবো হচ্ছে তোমার স্পিড, অ্যাজিলিটি, কারণ তুমি এতদিন যা যা পড়ছো সেই জিনিসটাকে শুধু অ্যাকুরেটলি না, ফাস্ট অ্যান্ড অ্যাকুরেটলি হচ্ছে তোমার অ্যাপ্লাই করার, এক্সিকিউট করার অ্যাবিলিটি দিবে এই পাঁচ দিনের রিভিশন। তুমি পাঁচ দিনে ফুল সিলেবাস রিকভার করতেছো, তোমার যে স্পিডে পড়তে হবে এই স্পিডটা মারাত্মক, এটা যে একবার গ্র্যাব করতে পারলে মনে করো তোমার ভিড় দেওয়া কষ্ট, একে তো তুমি ফাস্ট, তার উপর তুমি অ্যাকিউরেট, ঠিক আছে? এবং এরপর যদি ফোর্থ রিভাইসে আসতে পারো that is excellent, but কথা হচ্ছে এই ফোর্থ রিভাইস পর্যন্ত অনেকেই আসতে পারবে না, কারণ অনেকের এখনো অনেক সিলেবাস বাকি। তুমি বলতে পারো যে ভাইয়া আমি এত কিছু শুরুই করতে পারবো না, আমি এখন আপনি আজকে দিয়েছেন আমার আজকে শুধু আর পসিবল না, তিন চার দিন সময় দেন। সেক্ষেত্রে আমি বলবো তুমি এই রিভিশনটা বাদ দাও, তুমি এই পুরো জিনিসটাকে আটই নভেম্বরের জায়গায় তেরোই নভেম্বর শুরু করো, পাঁচ দিন পর দিয়ে শুরু করো, এই দিকটা পাঁচ দিন বাদ, তুমি এই এই পাঁচ দিনকে হচ্ছে একদম শুরুতে এই পাঁচ দিনে নিয়ে আসো, তোমার সিলেবাস শেষ করো, তারপর তুমি রিভিশন ওয়ান টু থ্রি এই তিনটা রিভিশন দাও, তাও হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? এটা হচ্ছে আপাতত পদ্ধতি। এবার আমি আসি the actual Masterplan, ঠিক আছে? The actual master plan.
The actual Masterplan এবার আমি আসি, ঠিক আছে? তো এইখানে হচ্ছে এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই চোদ্দ দিন আমরা অ্যাকচুয়ালি কিভাবে পড়াশোনাটা কনভে করতে পারি, ঠিক আছে? কিভাবে পড়াশোনাটা কনভে করতে পারি। সো আসো, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা বায়োলজি ধরবো। ফার্স্ট অফ অল হচ্ছে বায়োলজি, বোটানি ধরবো। বোটানি হচ্ছে প্রথম দিন chapter one two four five, চারটা চ্যাপ্টার। ওয়ান ফোর হচ্ছে বড় চ্যাপ্টার, টু আর ফাইভ হচ্ছে ছোট চ্যাপ্টার। নয় তারিখে ছয় সাত আট নয়, ছয় একদমই ছোট, সাত আট নয় মেইন চ্যাপ্টার, এক ফ্লোতে পড়া যাবে। সো এভাবে তিন চ্যাপ্টার তিন চ্যাপ্টার করে সাজাইছি। বোটানি জুলজি ভাবে তিন চ্যাপ্টার চার চ্যাপ্টার করে সাজানো। ছোট চ্যাপ্টার যেগুলো, ছোট চ্যাপ্টার দুই ঘন্টা, বড় চ্যাপ্টার তিন ঘন্টা করে টাইম দিবা, ঠিক আছে? এর চেয়ে বেশি টাইম বোটানি জুলজি কোথাও দিবা না। এই ক্ষেত্রে তোমার টার্গেট হবে, তোমার টার্গেট হবে প্রথমে বইটাকে রিডিং পড়া, বইটাকে রিডিং পড়া, বই রিডিং পড়বা দেড় ঘন্টার মতো টাইম নিয়ে, বই রিডিং পড়বা দেড় ঘন্টার মতো টাইম। যদি দুই ঘন্টা থাকে ছোট চ্যাপ্টার, এক ঘন্টা দিবা বই রিডিং, যদি বড় চ্যাপ্টার হয় দেড় ঘন্টা বই রিডিং দিবা। বই রিডিং শেষ, বাকি এক ঘন্টা থাকে না, বাকি এক ঘন্টা হচ্ছে তুমি তোমার প্রিভিয়াস কোয়েশ্চেন, তোমার সলভ করা কোয়েশ্চেন, তোমার ডেইলি উইকলি এক্সাম মান্থলি এক্সামে যা যা কোয়েশ্চেন দিছো সেইগুলো সলভ, ওগুলা নিয়ে ঘাটো। তুমি লাগে কোয়েশ্চেন সলভ করো, বা হচ্ছে তুমি অন্য কোনো এক্সট্রা ইনফো করবা, সেটা তুমি সেগুলো শেষ করো। আর এই দেড় ঘন্টায় হচ্ছে, এই দেড় ঘন্টা পর তোমার যে ইয়া থাকবে, এই দেড় ঘন্টার পর তুমি আর এক ঘন্টা হচ্ছে এই সেম কাজ এখানেও করবা। আর এখানে যে এক্সট্রা তিরিশ মিনিট বাঁচবে, সেই এক্সট্রা তিরিশ মিনিটে তুমি হচ্ছে আবার এই যে চ্যাপ্টারটা দেখছো না, এই চ্যাপ্টারটা আবার একটু উল্টায় যাবে, আবার ইনস্ট্যান্ট ত্রিশ মিনিট একটু উল্টায় যাবা। এই জিনিসটা খুবই জরুরি। ইনস্ট্যান্ট না উল্টায় গেলে এই দেড় ঘন্টা যে পড়ছো না, এটা আরেকবার মাথায় বসবে না। যদি এই কাজ করতে পারো, কঠিন চ্যাপ্টারগুলা, বড় চ্যাপ্টারগুলা ডাবল রিভাইজ হবে। বড় চ্যাপ্টারগুলো কি হবে? ডাবল রিভাইজ হবে, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে আমরা আট নয় দশ, দশ এগারো বা এগারো বারো তেরো হচ্ছে এভাবে বোটানি এবং জুলজি শেষ করব। সাথে প্রতিদিন এক ঘন্টা করে ইংলিশ। ভাই প্লিজ প্রতিদিন এক ঘন্টা করে ইংলিশ পড়ো। আমি পড়ি নাই, ধরা খাইছি, তুমি পড়লে ধরা খাবা না। এটা পড়তে হবে। পার্টস অফ স্পিচ আমি কয়দিনে ভাগ করছি দেখো, এইভাবে পড়তে হবে, নাহলে ইংলিশ জীবনও কভার হবে না। জিকে আমি আলাদা রাখছি, but English at least daily daily practice রাখবা। ইংলিশ ডেলি এক ঘন্টা পড়ো, এক ঘন্টা যে টপিক দিছি তিরিশ মিনিট রুলস পড়ো, তিরিশ মিনিট প্র্যাকটিস করো, বা রুলস পড়া থাকলে এক ঘন্টায় প্র্যাকটিস করো, নো প্রবলেম, বাট প্র্যাকটিস করতে হবে মাস্ট। কেমিস্ট্রিতে আসো, কেমিস্ট্রির বেলা কি করবা? কেমিস্ট্রির বেলা যেটা করবা, বায়োলজি বেলা তো আমি বলছি, কেমিস্ট্রির বেলায় যেটা করবা, কেমিস্ট্রির বেলায় পার চ্যাপ্টার ফোর আওয়ার্স করে নিবা। বড় চ্যাপ্টার হচ্ছে আচ্ছা বড় চ্যাপ্টার না, ফোর আওয়ার্স করে নিবা, খালি অর্গানিকের জন্য আমি পুরা দিন দিছি, ফোর আওয়ার্স করে নিবা। এখানে হচ্ছে দুই ঘন্টা চ্যাপ্টার রিডিং, এক ঘন্টা অনুশীলনী, বাকি এক ঘন্টা হচ্ছে, বাকি এক ঘন্টার মধ্যে আমি বলবো তিরিশ মিনিট হচ্ছে ওই চ্যাপ্টারটাকে আরেকবার রিভিউ করবা, এই চ্যাপ্টারটাকে আরেকবার রিভিউ করবা, ইনস্ট্যান্ট দেখবা। আর বাকি তিরিশ মিনিটে বাকি তিরিশ মিনিটে তুমি হচ্ছে ওই চ্যাপ্টার যে কোয়েশ্চেনগুলো সলভ করছিলে ডেইলি উইকলিতে, সেই কোয়েশ্চেনগুলো রিভিউ করবা। পুরো চ্যাপ্টার কমপ্লিট প্রিপারেশন এই চার ঘন্টায় হয়ে যাবে। যদি গ্যাপ থাকে আলাদা করে টাইম দিয়ে কিভাবে দিতে হবে প্রথম পাঁচ দিন আমি কিন্তু বলে দিছি, বাট চার ঘন্টা করে এভাবে চ্যাপ্টার শেষ করতে হবে। অর্গানিকের বেলা তুমি সারাদিন না যেমন মঞ্চে পড়ো, অর্গানিক তুমি কেমনে পড়বা কি করবা, অর্গানিক তোমার উপর আমি ছেড়ে দিলাম, অর্গানিকটা আমি কিছু বলতেছি না, কারণ অর্গানিক ইটসেলফ হিউজ, ওটা আমি পুরো দিন দিয়ে দিছি তোমার যে ভাই তুমি যেমনি ইচ্ছা পড়ো। তবে daily nine to ten hours at least পড়তে হবে এই ফ্লোতে পুরো সিলেবাস শেষ করতে হইলে। ছয় সাত ঘন্টা এটা শেষ হওয়ার সিলেবাস না।
ডেলি তিন ঘন্টা, তোমার তিনটা চ্যাপ্টার আমি ডেলি রাখছি পার চ্যাপ্টার তিন ঘন্টা করে, তোমার নয় ঘন্টা তো বায়োলজি দিয়ে চলে যাবে। তোমার অ্যাটলিস্ট দশ ঘন্টা বা নয় থেকে দশ ঘন্টা টাইম দিতেই হবে। এই টাইমটা যদি চোদ্দ দিন দিতে পারো না, তুমি দেখবে আগামী রিভিশন ধাক্কা সহজ হয়ে গেছে। সো এভাবে আগাইতে পারতে হবে, নাইলে ভাই টু বি অনেস্ট সিলেবাস শেষ হবে না, টু বি অনেস্ট সিলেবাস শেষ হবে না, র্যাপিড রিভিশন আগাইতে হবে। ওকে, এভাবে আমরা কেমিস্ট্রিটা শেষ করবো। ফিজিক্সের বেলায় কি করবো? ফিজিক্সের বেলায় ফিজিক্সের বেলায় পার চ্যাপ্টার এক ঘন্টা, পার চ্যাপ্টার এক ঘন্টা। ফিজিক্সের চ্যাপ্টার রিডিং দিতে সময় লাগে না, চ্যাপ্টার রিডিং দিতে সময় লাগে না। একটা জিনিস আমি বলি, ফিজিক্সে অনেকের গ্যাপ থাকে। ফিজিক্সের বেলায় যেটা করবা, যদি তোমার অনুশীলনী সলভ না করা থাকে না, এই এক ঘন্টা খালি অনুশীলনী করবা, চ্যাপ্টার পড়ার দরকার নাই। I repeat, chapter পড়ার দরকার নাই। যদি আগে চ্যাপ্টার পড়া থাকে শুধু অনুশীলনী সলভ করবা। আর যদি অনুশীলনী সলভ করা থাকে সেক্ষেত্রে অনুশীলনী দেখবা তিরিশ মিনিট, আর চ্যাপ্টারটা পড়বা তিরিশ মিনিট, ঠিক আছে? রিডিং পড়বা তিরিশ মিনিট, রিডিং পড়বা তিরিশ মিনিট, রিডিং পড়বা তিরিশ মিনিট, ঠিক আছে? আর ফিজিক্স গেল। এবার হচ্ছে তুমি যদি ডেইলি শুরু করো তাহলে দেখবা তোমার সাত চ্যাপ্টার পড়তে সাত ঘন্টা লাগার কথা, বাট অ্যাকচুয়ালি সব চ্যাপ্টার সমান লেন্থের না, কিছুটা একটু সোয়া এক ঘন্টা দেড় ঘন্টা মতো লাগবে। ওভার নাইন টু টেন আওয়ার্সে তোমার দেখবা ফিজিক্স ফার্স্ট সেকেন্ড, এবং ফিজিক্সের ফার্স্ট সেকেন্ডের প্রথম সাত চ্যাপ্টার সাত চ্যাপ্টার করে শেষ করার পর এদিকে যে আরো তোমার মানে আট আর এদিকে আট নয় দশ, এদিকে আট নয় দশ এগারো, এদিকেও সাতটা চ্যাপ্টার থাকে, এই সাতটা চ্যাপ্টার তোমার হচ্ছে একদিনে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তোমার তিন দিনে ফিজিক্সও কভার। আর হ্যাঁ, তুমি ইংলিশ তো পড়তেছোই। জিকে, জিকের ক্ষেত্রে বাংলাদেশ এবং আন্তর্জাতিক কি কি পড়তে হবে আমি বলে দিছি, ওই সব টপিকের জাস্ট কোয়েশ্চেন ব্যাংক ফলো করবা এবং যে বইটা পড়ছো ওই বইটা ফলো করবা। কোয়েশ্চেন ব্যাংকে যা যা আছে মুখস্থ করবা এবং তোমার বইয়ে যা যা মুখস্থ করছো সেগুলো রিভাইজ দিবা, এনাফ। এক্সট্রা কিচ্ছু পড়ার দরকার নাই। এখন কথা বলতে পারো ভাইয়া বোটানি জুলজি থেকে এক্সট্রা ইনফো পড়বো, সময় থাকলে পড়বা, নাহলে দরকার নাই। সময় থাকলে পড়বা, না হলে দরকার নাই। যদি এক্সট্রা ইনফো ফার্স্ট রিভাইসে পড়তেই না পারি কি করবো, সেকেন্ড রিভাইসে পড়বো, কোনো সমস্যা নেই। আমার যেগুলো পড়ছি সেগুলো রিটেনশন। আমার এই রিভাইস ওয়ানের উদ্দেশ্যটা কি? রিটেনশন। তুমি রিটেনশন করতে পারছো, হয়ে যাবে। এবং মডেল টেস্টের সাথে মিলানোর জন্য তুমি যে চ্যাপ্টারগুলো হচ্ছে তোমার যে মডেল টেস্টের আগে আগে ফেললে ভালো হয়, সেভাবে তুমি তোমার মতো এই টেমপ্লেটটাকে আগে পিছে আগে পিছে করে সাজায় নাও, খাতায় লিখে ফেলো রুটিনটা, তোমার নিজে যেভাবে সুবিধা হয়। তুমি যে মডেল টেস্ট কোর্সে আসো শুরু করো, তুমি কোনো মডেল টেস্ট কোর্সে নাই, নিজের মতো করে পড়তে চাও, রুটিন ফলো করো। এই রুটিন ফলো করে, এবং এমন একটা কথা আমি তোমাকে বলি, এই জিনিসটা না হচ্ছে একটা মিস করে যাবা যে তোমার পরীক্ষা ধরো চোদ্দ তারিখ, তোমার এই রুটিনে এগারো বারো পড়ছে বায়োলজি বা জুলজি, চোদ্দ তারিখ জুলজি পরীক্ষা, ভাইয়া এক্ষেত্রে কি আমি রুটিন চেঞ্জ করবো? দরকার নেই, এগারো বারো রাখো, তেরো তারিখ অন্য চ্যাপ্টার পড়ো। তুমি যখন তাহলে চোদ্দ তারিখ এক্সামে বসবা, তুমি ডিরেক্ট ইনস্ট্যান্ট পড়তে পড়তে গিয়ে বসবা না, তুমি বসবা তোমার রেসিডুয়াল ভলিউম নিয়ে, তুমি বসবা তোমার রেসিডুয়াল নলেজ, যেটা তোমার পড়ার পর মাথায় রয়ে গেছে, রিভিশন দেওয়ার পর রয়ে গেছে, সেই নলেজটা নিয়ে তুমি বসবা। This knowledge is very much important. এই নলেজটা নিয়ে তুমি যখন বসবা তুমি অ্যাকচুয়ালি বুঝতে পারবা রিভিশন শেষ করার পর তোমার মাথায় অ্যাকচুয়ালি কি পরিমাণ ইনফো আছে। রেসিডুয়াল নলেজ বাড়াইতে চাও, আগে রেসিডুয়াল নলেজ জানতে তো হবে কতটুকু আছে, সেইটুকু জানো, যেটুকু নাই আইডেন্টিফাই করছো, ইমপ্রুভ that. Residual knowledge দেখবা আস্তে আস্তে ইমপ্রুভ হবে। প্রথম রিভাইসের সময় আমি আবার রিপিট করতেছি, মার্ক ভয়াবহ রকমের খারাপ আসবে, হতাশ হওয়া যাবে না। প্রথম চোদ্দ দিন মার্ক যা আসে আসুক, হতাশ হওয়া যাবে না, ঠিক আছে? আমার নিজের মার্ক খুব ভয়াবহ আসছিল, আমি আমার কামব্যাক দিছিলাম টোয়েন্টি ফার্স্ট ডেতে। আমার স্টোরি আমি আরেকদিন বলবো না।
তো এই জিনিসটা হবে, ঠিক আছে? এটা নিয়ে ভয় পাওয়া যাবে না। রিভিশন টু তে আসো, তেইশ তারিখ থেকে তুমি রিভিশন টু শুরু করছো। এটা হচ্ছে আমার কমপ্লিট করা রিভিশন। আমি ফার্স্ট রিভাইসে যা যা পড়তে পারিনি সব কিছু আমি এখানে পড়বো এবং এই জায়গায় আমি সব ফাস্ট ফাস্ট পড়ে যাবো। এই জায়গায় আমি বোটানির জন্য বা জুলজির জন্য প্রতির জন্য পার চ্যাপ্টার আমি টাইম দিব হচ্ছে কতক্ষণ করে, পার চ্যাপ্টার আমি ওয়ান আওয়ার করে ধরবো, ওয়ান আওয়ার করে জাস্ট বইয়ের পাতা উল্টায় যাবো, জাস্ট বইয়ের পাতা উল্টে যাবো, মেইন বই ছাড়া কিছু রিভাইজ দরকার নেই। তোমার যদি কোনো একটা ছোটখাটো বুক থাকে, লাইক তুমি অন্য কোনো একটা কোচিং সেন্টার আছে, তোমার কোম্পানির বুক দিছে ডাইজেস্ট মেডিট্রিক্স টাইপের, বা তুমি হচ্ছে আলফাতে আসো, তোমার হিরো সিরিজ আছে, সেই বইটা একবার রিভিউ করে মেইন বই রিভিউ করো, ওই বই একবার রিভিউ শেষ, মেইন বই আবার পাতা উল্টানো শেষ, বই বন্ধ, নেক্সট চ্যাপ্টার। ইনস্ট্যান্ট কি মনে আছে না মনে নেই, এটা একদম রাতের বেলা ঘুমানোর আগে চেক করবা। ওই বই পড়া অবস্থায় বই বন্ধ করে হ্যাঁ এটা এটা মনে আছে ওটা মনে আছে, কোনো দরকার নেই, ঠিক আছে? ওভাবে আগাবা। খুব স্ট্রেট কাটলি বলতেছি, নাহলে দিনে আটটা চ্যাপ্টার এইট আওয়ার্স শেষ করতে পারবা না এবং লাস্ট মোমেন্টে পড়তে মন চাবে না। যত আগের থেকে যত পড়া কভার করে রাখবা তত ভালো, বুঝছো? লাস্ট মোমেন্টে গিয়ে পড়তে মন চাবে না। সো আগের থেকে এই দুই ডিভাইসে যা পড়া পড়ে ফেলো, আট ঘন্টা পড়ছো। এখানেও সেম, তুমি হচ্ছে সাত আট নয় দশ পাঁচ ঘন্টা, এদিকে এক দুই তিন তোমার তিন ঘন্টা আট ঘন্টা, কিন্তু আট নয় আর এদিকে চ্যাপ্টার দুই এক ঘন্টা শেষ হওয়ার চ্যাপ্টার না। স্টিল চেষ্টা করবা মোটামুটি আট ঘন্টা না লাগুক নয় দশ ঘন্টা হইলেও শেষ হবে, নয় দশ ঘন্টা হলেও শেষ হবে। তুমি যদি টার্গেটে নাও দুই ঘন্টা করে পড়বা, তুমি চার চ্যাপ্টার পড়ে দেবা, সময় নেই, রিভিশনে পুরো প্ল্যান গুবলেট। সো টাইম খুবই ফাস্ট যাবে, টাইমকে একদম ইউটিলাইজ করতে হবে। ওকে, টাইম কিন্তু ইউটিলাইজ করতে পারতে হবে। এইভাবে same zoology, physics first, physics first full, physics first full একদিন রিভাইজ দিতে হবে। এই ক্ষেত্রে পার চ্যাপ্টার থার্টি মিনিট করে টাইম দিবা, পার চ্যাপ্টার থার্টি মিনিট করে টাইম দিবা। জাস্ট তুমি এই ক্ষেত্রে যদি ফার্স্ট রিভাইসে অনুশীলনী রিভাইজ দিয়ে থাকো, এই সেকেন্ড রিভাইসে মেন বই পড়বা, যদি ফার্স্ট রিভাইসে মেন বই পড়ে থাকো সেকেন্ড রিভাইসে জাস্ট অনুশীলনী পড়বা, নাথিং এলস, ঠিক আছে? কাজ শেষ। কেমিস্ট্রির বেলায়, কেমিস্ট্রির ফার্স্ট সেকেন্ড, কেমিস্ট্রির বেলায় সময় আমরা এখানেও অর্ধেক করবো। কেমিস্ট্রির প্রতি চ্যাপ্টারের জন্য আমরা দুই ঘন্টা করে নিব এবং এই দুই ঘন্টায় হচ্ছে আমার এক ঘন্টা চ্যাপ্টার রিভিউ চলবে, তিরিশ মিনিট অনুশীলনী রিভিউ চলবে, বাকি তিরিশ মিনিট হচ্ছে আমি যা করি। অ্যাকচুয়ালি এটা হয় না, তোমার দেড় ঘন্টা হচ্ছে চ্যাপ্টার এবং অনুশীলনী রিভিউ, চ্যাপ্টার রিভিউ করতে চলে যাবে, তিরিশ মিনিট হচ্ছে অনুশীলনী, মানে তোমার চ্যাপ্টার এবং অনুশীলনী মিলে দুই ঘন্টাই যাবে। সো আমি দুই ঘন্টা ধরতেছি, তোমার ওই চ্যাপ্টারটা পড়া প্লাস অনুশীলনীর সাথে তোমার যদি কোনো এক্সট্রা ওই যে কোচিং এর কোনো বই থাকে উল্টাইতে চাও সেটা উল্টাইতে পারবা। এবং হ্যাঁ, এই এক ঘন্টার মধ্যে যে বোটানি, জুলজি, কেমিস্ট্রি যা যা বলছি, যেহেতু র্যাপিডলি উল্টাইতেছো, এখন এক্সট্রা ইনফো যদি উল্টা যাও ওই র্যাপিড ফ্লোতে দেখবে এক্সট্রা ইনফো মাথায় বসে গেছে। That is a very big point, okay? আর যদি মাথায় বসে বসে, না বসলে কোনো সমস্যা নাই, এক্সট্রা ইনফোর জন্য চান্স মিস হয় না। উদাহরণ আমি নিজে, এক্সট্রা ইনফো আমার অবস্থা সবচেয়ে জঘন্য ছিল, আমার আশপাশে যারা যারা আমি দেখছি সবার মধ্যে এক্সট্রা ইনফোর অবস্থা আমার সবচেয়ে জঘন্য ছিল। আমি আলহামদুলিল্লাহ সলিমুল্লাহ চান্স পাইছি। So extra info doesn't matter, okay? Chemistry first second বুঝছো। এবং তোমাদের সময় বাড়া দিছে মানে কি অ্যানালিটিক্যাল কোশ্চেন করবে, এক্সট্রা ইনফো তো থিওরিটিক্যাল, অ্যানালিটিক্যাল না। সো বুঝতেছো তো, তোমার যা যা রেগুলার পড়া যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পারলেই কাজ হয়ে যাবে।
ফিজিক্স সেকেন্ডের বেলা তো সেম, জিকে ফুল সেম কথা, এটা নেক্সট কিছু বলার নেই। স্টিল যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে, যা কোয়েশ্চেন আছে, যা জিজ্ঞেস করার আছে আমার কমেন্টে জানাবা, সবগুলো রিপ্লাই দিব ইনশাল্লাহ। লাস্ট কয়দিন তোমাদের জন্য আসি, যা যা সমস্যা লাগে আমরা জানাবা, রিপ্লাই দিব। রিভিশন টু এর পর রিভিশন থ্রিতে আসবা, পাঁচ দিনের রিভিশন। পাঁচ দিনের রিভিশনের মধ্যে পাঁচ দিনের রিভিশনের মধ্যে আমরা পাঁচ দিনের প্রথম দিন প্রথম দিন হচ্ছে আমরা বোটানি আর ফিজিক্স ওয়ান, বোটানি আর ফিজিক্স ওয়ান। দ্বিতীয় দিনে হচ্ছে zoology plus physics two, double স্পিডে রিভাইজ। তৃতীয় দিনে হচ্ছে কেমিস্ট্রি প্লাস হচ্ছে জিকে বাংলাদেশ, জিকে বাংলাদেশ। এখানে হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট আমরা এখানে পড়বো, এখানে কেমিস্ট্রি সেকেন্ড প্লাস জিকে হচ্ছে ইন্টারন্যাশনাল। আর যেটা ফোর্থ দিন হওয়ার পর ফিফথ ডে যেটা থাকবে সেদিন আমরা শুধু ডেডিকেটেডলি ইংলিশ পড়বো, শুধু ডেডিকেটেডলি ইংলিশ পড়বো। কারণ দেখো আমরা এই কয়দিনে কিন্তু ইংলিশ বলতে গেলে একদম রাখি না, আমরা কিন্তু বলতে গেলে ইংলিশ আলাদা আলাদাভাবে রাখছি, ডেডিকেটেডলি একদিন ইংলিশের জন্য আমরা কখনোই দিইনি। এখন আমরা থার্ড রিভাইসে ইংলিশটাকে একটু ডেডিকেটেডলি দেখবো, ঠিক আছে? কারণ ইংলিশে মোটামুটি রেগুলার যা পড়া আমার রেগুলার বেসে ইংলিশ পড়া হয়, তুমি একদিন ইংলিশ নিয়ে বসবা পড়া হবে না। কিন্তু এখানে যেহেতু তোমার সময় পাঁচ দিন, এখানে তুমি যদি একদিন টোটাল ইংলিশেও নাও রিভাইজ থ্রিতে তোমার জন্য কোনো সমস্যা হবে না, কারণ অলরেডি তোমার দুই রিভাইজ শেষ। You have that speed, you have that speed, okay? So এভাবে আগাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ইনশাল্লাহ তুমি শেষ করতে পারবা। এবং ভাইয়া আমি যদি মাঝপথে ফেল করি আমি কি করব? কন্টিনিউ করতে থাকো, চার রিভাইজ না হোক তিন রিভাইজ হবে, তিন রিভাইজ না হোক দুই রিভাইজ হবে, দুই রিভাইজ না হোক এক রিভাইজ হবে। তুমি এই রুটিন ফলো করলে, তুমি Masterplan অনুযায়ী আগাইলে তোমার লস কোনোদিনও হবে না। হান্ড্রেড পার্সেন্ট না হোক eighty percent, seventy percent, sixty percent, দরকার হয় ফিফটি পার্সেন্ট হইলেও তোমার উপকার হবে। ফার্স্ট রিভাইসও যদি ঠিক মতো দিতে পারো একটা ভালো কনফিডেন্স পাবা। সেকেন্ড রিভাইজ অর্ধেক হোক, সেকেন্ড রিভাইজ তুমি ফার্স্ট আর সেকেন্ড মাস শেষ করো, আমি সেকেন্ড অর্ধেক বলবো না, ফার্স্ট আর সেকেন্ড রিভাইজ মাস শেষ করো, তুমি তোমার নিজের প্রিপারেশন একটা কনফিডেন্স খুঁজে পাবা। এখন এই ভিডিওটা শেষ, কিন্তু আমি যদি এখন তোমাকে ভিডিও শেষে এতগুলো মোটিভেশন দিই, এপ্রন স্টেথোনিও তোমার সামনে দাঁড়াই, তুমি মোটিভেট হবা না, কারণ তুমি জানো তোমার প্রিপারেশন অবস্থা কি। So your biggest motivation is your own performance, your own confidence. নিজের উপর কাজ করো, যেভাবে দিছি এভাবে ফলো করো, নিজের মডেল টেস্টের রুটিন অনুযায়ী আগে পিছে করে নাও। স্টিল আমি আগে পিছে করা নিয়ে ভিডিও পোস্ট যা দেওয়ার দিব ফেসবুকে এবং আমার পেজ, আমার প্রোফাইলটা ফলো করো গ্রুপের মধ্যে, তাইলে ইনশাল্লাহ আপডেট পেতে থাকবা। এবং যেভাবে বলছি সেভাবে আগাও, ইনশাল্লাহ অবশ্যই ভালো করবা, ঠিক আছে? You have the potential, you have the chance. আল্লাহর কাছে দোয়া চাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। বেস্ট অফ লাক সবাইকে, দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।